নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাটার দিয়ে গোলা রুটি, তার সঙ্গে চাটনি।
হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা।
প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম আটা নিয়ে নিলাম। কেউ তোমরা যদি চাও ময়দাও নিতে পারো, আমি এখানে আটাটাই নিলাম। এরপরে দিয়ে দেবো বেকিং পাউডার, চিনি, আর দিয়ে দেবো জোয়ান, এক চিমটি লবণ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব।
হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা।
অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা যেন একটু দলা না থাকে, ভালো করে তৈরি করে নেব।
একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
দেখো, এইভাবে তৈরি করে নিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তারপরে আমি বানিয়ে নেব রুটির সঙ্গে খাবার সেই চাটনি।
শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা।
এবারে দিয়ে দেব চারটে টমেটো, পোস্ত।
শয়নে স্বপনে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাথাল যমুনা ধারা।
তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে, বাচ্চাদের জন্য আমি ঝালটা কমই দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার আমি দেখো চাটনিটা তৈরি করে নিলাম।
একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
একটা বাটিতে ঢেলে স্বাদ মতো লবণ আর দিয়ে দেব তেল। তেলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিলাম, যেহেতু তেল ব্যবহার হচ্ছে না, যার জন্য তেলটা একটু বেশি দিলাম। দেখো কত সুন্দরভাবে চাটনিটা রেডি হয়ে গেছে, খেতেও কিন্তু খুব টেস্ট লাগবে। এরপরে পনেরো মিনিট পরে আমি এবার রুটিটা ভেজে নেব। একটা চাটু বসিয়ে দেব গ্যাসে। বসিয়ে দিয়ে এবার আমি এক চামচ দিয়ে এবার ভালো করে ছড়িয়ে দেব। কিছুক্ষণ রেখে তারপরে আমি উপর দিয়ে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে আমি এপিট ওপিট করে সেঁকে নেব ভালো করে রুটিটা। তোমরা কিন্তু এই রুটিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খুব টেস্টি একটা খাবার। যদি চাও বড়রাও তোমরা খেতে পারো। সকালের টিফিনে যখন মনে করবে তখনই খেতে পারো, হালকা একটা খাবার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।